আমরা এসেছি ভুট্টার বাগানে ভুট্টা দেখার জন্য। যদি ভুট্টা চাটালে এসেছি, যদি আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে ভুট্টা নিতে পারবেন। বর্তমান চলতেছে সাতাশ টাকা কেজি। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। আপনারা যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমি দিতে পারবো, কমিশন সিস্টেমও দিতে পারবো। অবশ্যই আমার কমিশন নেব দশ পাই করে, যত টন নেবেন আমি দশ পাই করে নেব। যদি আপনাদের যোগাযোগ করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। এইরকম ধরনের ভুট্টা যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি আমার ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন সুন্দর সুন্দর ভুট্টা চাটাল আপনাকে দেখাচ্ছি। যদি এরকম ধরনের ভুট্টা লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। মিটার পাস ভুট্টা, নারিশ টু নারিশ ওয়ান, যদি এরকম যেরকম যাচ্ছে এগুলা খাওয়ার জন্য ভুট্টা যদি নিজে ডাইরেক্ট চাটালে শুকা শুকা দেওয়া দেওয়া যাচ্ছে। মিটার পাস, এই যে হলো মিটার পাস ভুট্টা, দেখেন কত সুন্দর সুন্দর ভুট্টা। এইরকম মিটার পাস ভুট্টা যদি লোয়ার জন্য উদ্যোগ দেখেন অবশ্যই আপনার যোগাযোগ করতে পারেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। হাট আড়তটা হলো বালিয়াডাঙ্গি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। Zero one seven three double seven nine six double one seven. তারপরেও ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে। এখানে যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মিটার পাস ভুট্টা যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ধরনের ভুট্টা যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ভুট্টা কালার আপনাদের দেখাইলাম। যদি আপনাদের লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা। এরকম ভুট্টা যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আমি ভুট্টা চাটালে অবশ্যই আপনার সরাসরি আসে দেখাচ্ছি। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই কালার চকচকা কালার নিতে পারবেন।
আমি কমিশন সিস্টেমে বেচি, চার আনা চার আনা থেকে দশ বিশ পাই পর্যন্ত আমি কমিশন নিই কেজি প্রতি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আপনার যেই স্থানে যাবেন সেই স্থানে আমি পাঠা দিব, কোনো টেনশন নাই। এরকম ধরনের ভুট্টা যদি লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সাতাশ টাকা কেজি। যদি ভুট্টা লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই এরকম ধরনের ভুট্টা যদি লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মিটার পাস ভুট্টা লওয়ার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর ভুট্টা আপনাদের ভিডিও দেখাবো। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। আর একটা হলো সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, Saiful Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven এই নাম্বারে যোগাযোগ করবেন। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven, Thakurgaon জেলা, বারবার ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। আর একটা হলো মানে বালিয়াডাঙ্গি। এরকম ভুট্টা যদি লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. সাতাশ টাকা কেজি বিক্রি হচ্ছে লোড, কমপ্লিট লোড রোড। যদি এরকম ধরনের ভুট্টা লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। সুন্দর সুন্দর মিল চাটাল থেকে ডাইরেক্ট লেগে দিতে পারবো। যদি ভিডিও আমার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি ভুট্টা লোয়ার জন্য উদ্যোগ থাকেন মিটার পাস, তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কখনো ভুট্টার ভিডিও দিই নাই। যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই ভুট্টা অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
সব তো উল্টা উল্টি। এই যে একা বিঘায় ভাঙো, একা বিঘায় জড়াও, একা বিঘায় ভাঙো, একা বিঘায় জড়াও, শুরু থেকে শেষ পর্যন্ত এরকম টানাটানি টানাটানি হয়। মাঠ সালাম ভাই সালাম করে রয়, কেন দিনে যদি ভাঙে দেওয়া যায়।
ভুট্টা ভুট্টা লোয়ার যদি উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভুট্টা মিটার পাস ভুট্টা যারা লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।